এই যে মান্নাত বুড়িটা,
করে লেখার
এখানে হচ্ছে সবাই খাবার দাবার খাইতেছে।
আমরা বাইক নিয়ে অনেক রোদ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালেই। সকালবেলা আজকে একটু লেট করে ঘুম থেকে উঠছি, যেহেতু আপুর বাসায়, কিন্তু আপু ছাড়া আসলে ভালো লাগতেছে না, ভাইয়া আছে তারপরও। তো সকালে নাস্তা বানাই দিছে, রুটি আর পরোটা খাইছি আমরা। এরপর উঠে কিছু টুকটাক কাজকর্ম করলাম। ছেলে মেয়েদের অনেক জামা কাপড় জমছে, ওগুলা ধুয়ে দেওয়া দরকার। আপু হচ্ছে ওই যে নিচে চলে গেছে, শাক তুলতে যাইব, আমিও যাব এখন। তো যাই হোক, ননদ ছাড়া আসলে বাড়িটা অন্যরকম ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু কিছু করার নাই, কারণ তানজিলার ছেলে একটু অসুস্থ, এই জন্য হচ্ছে আপু ওইখানে। আজকে হয়তো বাসায় নিয়ে আসবো। ভাইয়া ফোন দিছে, বলল যে তানজিলার ছেলে একটু কি বলে চোখটা হলুদ ছিল, তো কি যেন হয়, আমি ভুলে গেছি আসলে, কি যেন একটা বলে হলুদ থাকলে। আমার ছেলে মেয়ের দুজনের দেখছিলাম, কিন্তু ওদের হচ্ছে রোদ খাওয়ানোর পরে চলে গেছিলো, কিন্তু তানজিলার ছেলেটা যায় না, এই জন্য হচ্ছে হসপিটালে নিয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ এখন দুজনেই নাকি সুস্থ। তো ডাক্তার আসে না এখনো, ডাক্তার আসলে দেখাইয়া হচ্ছে বাসায় নিয়ে আসবো নাকি। তো অবশ্যই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই সময়টা হচ্ছে মা বা সন্তান দুজনের ক্ষেত্রে একটু টাফ ব্যাপার থাকে। তো যাই হোক, ভাইয়া বাইরে চলে গেল, খাবার দাবার শেষ এই জন্য। আর আমরা একটু বাইরে যাব, কারণ গোস খেতে খেতে হচ্ছে বিরক্ত হয়ে গেছি। শাক তুলবো, শাক রান্না করার জন্য। আর কাপড়গুলো রাইখে আসলাম, কারণ ডিটারজেন্ট শেষ হয়ে গেছে, ওইটা না আনলে তো আর কাপড় ধুতে পারবো না এই জন্য। কিন্তু আপুকে ছাড়া কেমন একটা মনে হয়, আসতাছি, আপুকে ছাড়া কেমন একটা মনে হয়। তো দেখি আপু আজকে আসে কিনা, ভালো লাগে না কেমন, যার বাড়ি সে নাই। তবে ভাইয়া আছে, ভাইয়া থাকলেই কি আপুর সাথে অন্যরকম একটা সময় কাটে, তো সেটা আর হচ্ছে না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি। আর অনেক অনেক কথা বলেন আমার হাজবেন্ডকে নিয়ে। আসলে আপনারা এ কথাগুলো আমাকে না বললে আমি সবচাইতে বেশি খুশি হব, কারণ সে হচ্ছে আমার লাইফে অন্যরকম একটা মানুষ, সেটা আপনারা বুঝেন।
যে মানে তার সাথে আমার সম্পর্কটা একটু অন্যরকম, সেটা আপনারা দেখেন। তাই বলে আমি চাই না বাকি সদস্যদের সাথে আমার সম্পর্কটা খারাপ যাক। আমি চাই তাদের সাথে আমার সম্পর্কটা ভালো যাক, ভালো কাটুক, তাদের সাথে ভালোভাবে মিশতে পারি, তাদের সাথে ভালো সময় কাটাতে পারি, হাসি খুশি থাকতে পারি, এই আর কি। তো আমি আসলে তাকে নিয়ে আসতেও চাই নাই, নিয়ে আসার কথাও বলি নাই। আপু হচ্ছে বললো আমরা দুইটা মেয়ে মানুষ যাব, সাথে বাচ্চারা, এই জন্য হচ্ছে তাকে নিয়ে আসছে। তো তার সাথে আমার ওরকম করে কথা হয় না, কারণ প্রয়োজন নাই। আমি মনে করি তার সাথে কথা বলার কোনো প্রয়োজন নাই, এরকম আমার মনে হয়। তো তার সাথে তাকে মিলে আমাকে যে কথাগুলো বলেন এগুলো না বলাই ভালো বলে মনে করি। ঠিক আছে, তার সাথে আমার সম্পর্ক ভালো না, পরিবারের বাকি সদস্যদের সাথেও হয়তো ওরকম করে মানে সম্পর্ক গড়ে উঠতে পারবে না। তারপরেও চেষ্টা করব যথেষ্ট সবার সাথে ভালো একটা সম্পর্ক বজায় রাখার। আর তার থেকে আমি চাই আলাদা থাকতেই, কারণ সে যেমন জীবনযাপন চায় সে তেমনটা আর কি আমি আমার ছেলে মেয়েকে নিয়ে তাকে দিতে পারি না। তো সেজন্য সে তার মতো করে একাই থাকে। আমি আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো আছি, আপনারা দোয়া করবেন আমি যেন ওদের জন্য প্রয়োজনে হলে আমার রক্ত বিক্রি করেও আমি যেন ওদের খাওয়াতে পড়াতে পারি, ভালোভাবে মানুষ করতে পারি, ওদের পাশে সব সময় থাকতে পারি, কারণ আমি যে মা। তো অনেক কথা বলে ফেললাম আবেগের বসে, আবেগের বসে না, আসলে এটা বিবেক থেকেই বললাম, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আসবে এই কথাগুলা। তো যাই হোক, নিচে যাই, আপু হচ্ছে নিচে যা বসে রয়েছে, সে হচ্ছে শাক তুলতে যাও আমাকে আগেই বলে গেছে। আপু বললো যে আমি নিচে যাই ভাবি, আপনি আসেন। তো আমি আবারও জামা কাপড়গুলো রেখে আসলাম গোসলখানায়। আর ডিটারজেন্ট আনলে হচ্ছে কাপড়গুলো কাচা দিব। অনেক রোদ আজকে, প্রচুর রোদ উঠছে। তো চলেন বাইরে যাই। আর উপরের তালা হচ্ছে অনেক গরম হয়ে থাকে। আমি একটু নিচে যাইতাছি, অগর একটু রাখেন, সাজদি কানবো না, এমনি বসা করে রাখেন। আমি নিচে যাইতাছি একটু, আমি একটু নিচে যাই, নিচে। তো আমি ছেলে মেয়ে দুজনকে উপরে রেখে গেলাম, কারণ অনেক রোদ, পরে হচ্ছে জ্বর টর আসলে আবার সমস্যা। দূরের বাড়িতে বেড়াইতে আসছি, আমার এসব আসলে ভালো লাগে না, এই জন্য। এই যে মান্নাত বুড়িটা এখানে বসে বসে হাসতেছে, আর সবাই হচ্ছে এখানে বসে বসে টিভি দেখতেছে, দেখতেই পাইতেছেন। আর এই যে তাবিয়া হচ্ছে সাইকেল চালাইতেছে, সাইকেল নিয়ে ব্যস্ত আছে। সে হচ্ছে সাইকেলে বাচ্চাদেরকে বিনোদন দিতেছে সাইকেল নিয়ে, আর সবাই হচ্ছে টিভি দেখতেছে। আমার ছেলে মেয়ে, মরিয়ম, মান্নাত সবাই আছে এখানে। তো সকালে আমি ঘুম থেকে উঠে কিছু টুকটাক কাজ করছি। আর নাস্তা বানাইতেছে খালাম্মা। আর উপরে কিছু থালা বাসন ছিল, সেগুলো ধোয়ার প্রয়োজন ছিল, কারণ এগুলো হচ্ছে আমরা রাতে খাবার খাইছি, আম খাইছি, এটা সেটা খাইয়ে আর কি নোংরা করছিলাম। তো এই যে সবাই সবার মতো করে বসে আছে। আর আপু হচ্ছে এখানে তরকারি গরম করতেছে। ফ্রিজে খাবার রাখলে সেটা তো বোঝেনি। তো আপু হচ্ছে আমি সব কিছু করে ফেলছি, আপু আইসা দেখি যে সে হচ্ছে আবার তরকারি গরম করতেছে, মানে রুটি খাওয়ার জন্য। তো ভাইয়া বলতেছিল যে এটা গরম করার দরকার কি ছিল এইভাবে, আমরা তো এখন সব কিছু ওভেনে গরম করি। আর তার ভাই আসছে যে কি দিয়ে রুটি খাবে সেটা জিজ্ঞেস করার জন্য। তো সেটাই জিজ্ঞেস করতেছে তার বোনকে কি দিয়ে কি খাবে সেটা। আর আপু হচ্ছে একের পর এক তরকারি গরম করতেছে, গরুর মাংস, খাসির মাংস, ডাল, মাছের তরকারি, অনেক তরকারি। তো সেগুলো হচ্ছে সে বের করে নিছে, এখন সেগুলো আস্তে আস্তে করে গরম করতেছে। তো এই হচ্ছে অবস্থা। আর সবাই হচ্ছে এখন নাস্তা করবে, কারণ অনেক বাইজা গেছে, সবাই লেট করে উঠছে এমনিতেই। আর লেট করে ওঠার পরে হচ্ছে আর কি করবে, পরে হচ্ছে খাবার দাবার বানানো হয়েছে। আর খাবার বানানোর পরে আবারও হচ্ছে এটা গরম করার একটা ঝামেলা পড়ে গেছে। তো আপু হচ্ছে সবগুলো গরম করতেছে আর আমাকে বলল যে আম কাটার জন্য, আম খাবে। ভাইয়া হচ্ছে প্রচুর আম তুলে আনছে সকালে আমাদের জন্য, তার গাছের আম। ভাইয়াদের গাছে নাকি অনেক আম হয়েছে, সেই আমগুলো। তো আমি এখন হচ্ছে আমগুলো কাইটা দেব, সেই নাস্তার পরে হচ্ছে আম খাবে এই জন্য। তো এই তরকারিটা গরম করছি, এটাকে আবার দিয়ে আসি, কারণ অনেক 3-4 পদের তরকারি আপু গরম করতেছে আর আমি একে একে রাইখা আসতেছি। আর এই যে মান্নাত এখানে হচ্ছে দুষ্টামি করতেছে, একটা আচারের বোতল নিয়ে হাঁটতেছে, ওইটা যদি ওর হাত থেকে পড়ে যায় তাহলে হচ্ছে ভাঙা যাবে, এই জন্য আমি হলো ওর কাছ থেকে নিয়ে নিলাম। আর ওর মামাকে বললাম ওকে একটু রুটি দেওয়ার জন্য, যাতে ও রুটিটা খায়। তো বলতেছিল ওর হাতে আরও দিছে, ও হচ্ছে খায় নাই, মানে ফেলে দিতেছিল এরকম।
সবাই দি বসে রয়েছে। কোথায় শাক? নন লন লন আপনার বাইক নিয়ে আইতে করে কোন রোদের ভিতরে করে নিয়ে আইতে কয়। চলেন, নাহলে আবারও আপনার বাইরের গলা শুকিয়ে যাবে।
ঠান্ডা পানি আছে এদিকে, গরু কাটছে তো রক্ত অনেক গন্ধ।
অনেক।
আমার কাছে আমার একটু দিয়ে দিও, আমার একটু দিয়ে দিও।
ধরো কি খবর পাখি তোমার? আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তো এখানে মেহেদি পরাইতে পারে কে?
ফুলকি ঝিল্লি দুজনাই পারে।
ফুল কেবল বেশি ভালো। হ্যাঁ পড়াবো না পরে, আগে উড়ে নি, আমরা তো উড়ে নি।
আমি দেই নাই গো এবার।
প্রতি বছর তো দেয়নি, একবার না দিলে কি হয়?
না আমি দেই নাই কা ভাবছি আপু কইলো যে যাইবো, কইলো কিন্তু 2 দিন পরে যাবে বুঝছস। আমি এলিগা দেই নাই কাজে, 2 দিন পরে যাবো তাহলে পরের দিন রাইতে দিমনি।
2 দিন পরে বলতে তো 8 তারিখে কইছি, 9 তারিখে
আর ঈদে তো দিতেই পারি নাই। হ্যাঁ ওই দিনকাই যেদিনকা কইছি রাত্রিবেলা দিমু, আপু ওই দিনকাই কয় আজকেই বিকালে যাবো।
অনেক গন্ধ করতেছে রে ভাবি।
হ্যাঁ অনেক গন্ধ করতেছে, এই উপরে গন্ধ জায়গা।
আসো
কি শাক আপু?
কমে খাচ্ছি
কই জায়গা? এখানে নাকি কলমি শাক আছে, দেখি যায়া। এই আপু ওই যে না ঝিঙ্গা,
না।
ওই যে
হ্যাঁ চলেন দেখি।
ভয়াবহ গন্ধ।
শক্ত গন্ধ অনেক।
হুম,
বলে খাইলে বলে অনেকটা কমে হয়।
এটা কি কচু? কচু
খালকুন কুচি না কি কেউ জানি কয়, এমন একটা নাম।
ওরে আল্লাহ রে, মানে ওই পাতাগুলো এমন টাইপের, এই জায়গা ওই যে যেটা আমরা লাগাই রাখছি ইয়ে
হ্যাঁ ওরা তো লতা মতন, বাইরে তো লতা মতন বানায়। এই গাছের আঙ্গুর দেখো আছে, মা কইছে মা নিয়ে বাড়িতে লাগাইব।
কাগর বাইতে জানি দেখছি এটা, কাগর বাইতে জানি দেখছি এই গাছটা পুরো বড়, এ লতা ইউছে।
আঙ্গুর তো আসলো,
আপনার তো অন্তর হয় নাই, লতা পাতা বড় হয় নাই।
আঙ্গুর তো জঙ্গল ছিল, মা সব কাইটটা ফালাই দিছে।
ও কই দেখছো কলমি শাক?
এই এলাকার মধ্যে আঙ্গুর প্রচুর দেখতেছি।
ওই যে
এই জায়গায় নাকি যেন একটা দেখলাম,
ঝিঙ্গা ঝিঙ্গা
অনেকদিন পর ঝিঙা দেখলাম।
আমার চোখে পড়লো। আমি কই
এই যে অনেকদিন পর এই হলো ঝিঙা,
ঝিঙে ঝিঙে।
ঝিঙে এগুলো অনেকদিন পর দেখলাম।
কোন দিক দিয়ে যাবো?
আসলে
ওই লিচু গাছের নিচ দিয়ে চলো। বড় হইছে। আচ্ছা আপু এগুলো কিভাবে খায়, ভাজি নাকি?
ভাজি খায়, ভর্তা খায়, গুলোর মতন তো কি খানা, ইলিশ মাছ রান্না করে বেশি মজা লাগে।
কিন্তু আমি এরা কখনো খাইনি, আমি এগুলা কখনো খাইনি,
ফিরো না ফিরো না ফিরো না, এই যে আছে এখানে, আসো আসো পর তুলে নিমনে।
মরিয়মও খাইনি কখনো।
আসো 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 তাড়াতাড়ি আসো, শাক তুলি। শাক
আমার এটা কি গাছ জানো বলে?
কোনটা রে?
কোনটা?
সাজনা, ওই যে সাজনা দেখো না, দেখছেন ভাবি দেখছেন?
ওই যে ওই যে ওই যে ওইগুলাও খায় না? আমি না ভিডিওতে দেখছি।
ইয়েস। আচ্ছা আমরা শাক তুলেন। আল্লাহ গো কি রোদ, পাখি আইসো না।
আইসি আর রোদ,
হ্যাঁ ওই যে
অনেক রোদ, আল্লাহর রোদ পুরো মাথার উপরে। আপু
চলেন চলেন, আমাদের শাক তোলা শেষ। ননদ ভাবি।
আমরা শাক তুলতে এসেছি, শাক তোলা শেষ। একটা মরিচ আপু নিয়ে নেই,
হুম ও
অনেক বাতি আপু, গন্ধ,
রক্ত রক্ত পয়সা
রক্ত পচা গন্ধ।
মরিয়ম কো।
গেছে গা, কি কইছে শুনেন নাই?